স্বাবিব ফিরিকারুণিন বাইনাহুমা ভুরু দুইটা এইভাবে বাঁকলা ধনক দুই ভুরুর মাঝখানে আবার ফাঁকা এই দুই ভুরুর মাঝখানে বাইনাহুমা আইন কোন ছোট্ট একটা রগের মতো ইয়ো দির্ফুল্ল গদম রাগ করলে রাগে নবিজীর এই দুই ভুরুর মাঝে ছোট্ট একটা রগ নবিজির রাগ ওই রগটাকে ফুলিয়ে দিয়ে এই জায়গার সৌন্দর্যতা আরো বাড়ায় আর রাগ করলে এটা আপনার ইয়ে হইতো আরো সুন্দর দেখা যায় এটা হলো নবীজির ভুরু কপাল আর দুই ভুরুর মাঝখানে ছোট্ট একটা রক নবী যখন রাগ করতেন আমাদের নবীজির রাগও সুন্দর সোহান আমাদের আমার নবীর সব সুন্দর কি কথা বুঝে আসছে তো শুধু আমার নবীর নামে বেদাত অসুন্দর কি অসুন্দর হ্যাঁ আমার নবীকে ভালোবাসা সুন্দর মহব্বত করা সুন্দর নবীর সব সুন্দর পদ্ধতিটাও সুন্দর বুঝে আসছে তো মুফতি বসির হাফিজা উল্লাহ কম কথায় দামি কথা বলছে আপনারা মন দিয়ে শোনেন না হুজুরে সংক্ষিপ্ত সময় অনেক দামি কথা বইলা ফেলছে আপনারা মন দেন নাই সবাই কিন্তু মন দেওয়া উচিত ছিল রসুল্লাহ আলি ও এই ছিল তার ভুরু দুইটার বর্ণনা গুরুর মাঝখানে ছোট্ট রক রাগ এই রককে ফুলিয়ে দিত এরপরে হলো আপনার চোখের বর্ণনা দুই ভুরুর নিচের চোখ মুফরাদ কিতাবের নাম নয়শ অষ্টআশি নম্বর হাদিস তিরমিজির বর্ণনা আর্শে রসুল্লাহ সাল্লা সাল্লামের চোখ কেমন ছিল কানা রসুল্লাহি সাল্লি কোরআনের মধ্যে অসংখ্য অগণিত জায়গায় হুরদের বর্ণনায় যখন আল্লাহ তালা আলোচনা করেছেন আল্লাহ তালা আলোচনা করেছেন হুররা হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট বলেন হুররা হবে সবাই বলেন ডাগর ডাগর বলতে হবে হুররা হবে ডাগর জাগর আবার হুররা হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট কান আর সুলুম্য়াল্লা খো আলি আল্লাহ নবী দুনিয়াতেই ডাগর ডাগর চোখ বিশিষ্টের অধিকারী ছিলেন হবে ডাগর ডাগর চোখ বিশিষ্ট আমার নবীর চোখ ছিল ডাগর ডাগর চোখ সুবাহার আল্লাহ কারো দিকে তাকাবে তো আমার নবীর চোখের প্রেমে পড়তে সীমান্ত হোক এ হলো চোখের বর্ণনা চোখের ভিতরে যে মনি আছে এটা ছিল কালো ওই যে মাঝখানে যেটা কালো ছিল আর ওই কালোর পাশে যে সাদা অংশটা ওঠার মধ্যে একটা লালিমা লালিমা ভাব মাঝে কালো পাশ দিয়ে লালিমা ভাব চোখের সৌন্দর্য দর্শকের সামনে আরো ফুটিয়ে তুল তাহলে ডাগর ডাগর আবার মাঝখানে কালো আবার পাশে হালকা লালিমা লালিমা ভাব এইভাবে যারা দেখতেন তাদের কাছে আল্লাহর হাবিবের চোখের সৌন্দর্যতা ফুটে উঠত আসলে আমি বর্ণনা করছি আপনারা আসলে যে কত সুন্দর ছিল যারা দেখছে তারা শুধু বলতে মাঝে একটা কথা মনে আসছে বলে ফেলি আপনাকে বারা ইবনে আজেব রাহু আল্লাহ আহ বর্ণনা আহমদের এই লম্বা হাদিস আবু দাউদেরও লম্বা হাদিস বারা ইবনে আজেব রাজি আল্লাহ আল্লাহ বলেন একদিন নবীজির সাথে যায় রওনা করলাম কবরস্থানের সামনে গিয়ে নবীজি বৈশা গেছি তো নবীজি বসলেন আমরাও বসে গেছি বসার পর আমরা সবাই নবীজির দিকে তাকাই রয়েছি নবীজি নিচের দিকে এইভাবে লাঠি দিয়ে মাটির মধ্যে আঁকা কি করতেছে আমরা নবীর দিকে তাকায় রয়েছি দেখেন সাহাবি কি বলে কয় এমন ভাবে তাকায় আসি আমরা সবাই আন্না আলা রুকু সিনা যেন আমাদের মাথার উপরে পাখি বসা এর মানি এমন একজনকে আমরা দেখতেছি পাখি আইসা বসলেও পাখির কোনো সমস্যা হবে না ও সুন্দরভাবে বৈশা আরাম নিয়ে এখান থেকে চলে যাবে আমরা বুঝতে পারবো না কারণ এমন একজনকে উসিনা একজন আহারে যদি দেখতাম স্বপ্নেও যদি দেখা সাল্লাম এই ছিল নবীজির চোখ মুবারক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের এই কোনাগুলা কেমন ছিল আমরা বাচ্চাদেরকে কি বলি ছোটবেলায় কাজল দিয়ে দেয় তো কাজল দিলে ওর চোখের সৌন্দর্যতা ফুটে আবার অনেকে সুরমা দেয় সুরমা দিলে চোখের সৌন্দর্যতা ফুটে এবার আমার নবীর চোখ কেমন ছিল একটু দেখেন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা নূ বলেন কুনতু ইদা নজরতু ইলাই কুনতু আকহাল আল আইনাই মাঝে মাঝে নবীজীর দিকে তাকাইতাম আমি মনে মনে বলতাম মনে হয় তিনি চোখের সুরমা দেওয়া আবার বুঝছেন আমি নবীর দিকে তাকাইতাম তাকায় মনে হতো আমার মনে মনে এরকম মনে হতো মনে হয় তিনি চোখে সুরমা দিছেন ওয়ালাই ভালোভাবে তাকায়া দেখতাম চোখে সুরমা দেওয়া না বর আমার নবীর চোখগুলো আল্লাহ বানাইছে এত সুন্দর দেখলে মনে হতো যেন সুরমাওয়ালা চোখের মতোই হাবিবের চোখগুলো আল্লাহ বানায় কাজল দিয়া সুন্দর বানায়

যেন নাক মুবারকের মাথায় একটা নূর চমকাইত সব সময় এর মানে নূরের তৈরি না কিন্তু আবার হ্যাঁ মাসাল্লাহ মনে রাখবেন মাঝে মাঝে আমরা বলি ইমাম সাহেবের চেহারাটা মাসাল্লাহ যেন নুরানি এই নুরানি মানে কিন্তু ইমাম সাহেব নুরের তৈরি না নূর বললে নূরের তৈরি হওয়া আবশ্যক হয় না এই মাসালা মনে রাখবেন নূর বললে কাউকে নূরের তৈরি হওয়া আবশ্যক হয় না এমন অসংখ্য দলিল শুধু অসংখ্য না আমার মনে হয় একটা বয়ানই আছে লম্বা বয়ান আছে যে নূর বললে যে নূরের তৈরি হয় না শুধু প্রমাণ আর প্রমাণ প্রমাণ আর প্রমাণ আম প্রমাণ দিছি যে নূর বললেই নূরের তৈরি হয় না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন তো নাক মোবারক ছিল উঁচু সেখানে মনে হতো নূর চমকাইতেছে আলো চমকাইতেছে এরকম মনে হতো এইগুলো নাকের বর্ণনা গাল ছিল কেমন সাহ্লাল ফাদাইল গাল দুইটা ছিল সমান বেশি মাংসালু ছিল না কাসা লেফিয়া দাড়ি মুবারক ছিল ঘন তাহলে নিজের মধ্যে একটু আপনি হবে আনেন কপাল ছিল চওড়া ভুরুগুলো ছিল ঘন দুই ভুরুর মাঝখানে ফাঁকা ছিল ছোট্ট একটা রব রাগ করলে নবেজির রাত এই রবকে ফুলিয়ে দিয়ে সৌন্দর্যতা আরো বাড়িয়ে দিত চোখগুলো ছিল ডাগর ডাগর যেমন চোখের মধ্যে সুরমা দেওয়া জাবের রাদিয়াল্লাহু আল্লাহ দহু বলেন না আসলে সুরমা দেওয়া না আল্লাহ বানাইছে চোখগুলা এত সুন্দর দুই চোখের মাঝখানে না অসাধারণ সুন্দর নাকের পাশে দুই গাল আরো সুন্দর এই গাল মোবারকের সৌন্দর্যতা হাবিবের দাড়ি মোবারকের সৌন্দর্যতা আরো বাড়াই দেয় এই হলো মোটামুটি আপনারই অংশের বর্ণনা রয়ে গেল মুখ মোবারক রসুল উল্লাহ সাল্লাল্লাহিসাল্লাম যখন কথা বলতেন খুব আস্তে আস্তে বলতেন আম্মাজান আয়েশা সিদ্দিক আরতি আল্লাহ তা আলা আল্হা বলেন লাউ আদ্দা ফুল আদ্দুল্লাহ নবীজি এত সুন্দর করে কথা বলতেন কেউ যদি গণনা করতে চাইতো তাহলে গলে গলে রেখে দিতে পারত নবীজি একটা কথা বলছেন দুইটা তিনটা চাতরা এত সুন্দর করে কথা বলতো যে কেউ যদি গণনা করে রাখতে চাইতো গণনা করে রেখতো এ হলো নবীজির কথা বলা নবীজির মুখের ভিতরের দাঁত মুবারক কেমন ছিল কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাললা জাল আসনান দাঁতগুলা হালকা ফাকা ফাকা ছিল যখন কথা বলতো মনে হতো দাঁতের ফাঁকা দিয়ে যেন মনি মুক্তা ঝরছে হালকা হালকা ফাঁকা অসাধারণ সৌন্দর্যের অধিকারী দাঁত মোবার এগুলো দাঁতের বর্ণনা নবীজি সাল্লি সাল্লামের মুখের ভিতরে থুতু মুবারক কেমন থুতু থুতু শহীদ বুহারির বর্ণনা চার হাজার দুইশো দশ নম্বর হাদিস খায়বারের যুদ্ধে মুসলমানদের বিজয় হচ্ছে না রসুল্লাহ সাল্লা সাল্লাম একটা ঘোষণা করলেন খায়বারের যুদ্ধের দিন قال رسول الله صلى الله عليه وسلم يوم خيبر لا اعطي ابن الرايه غدا رجلا يفتح الله على يديه يحب الله ويحبه الله ورسوله نبيجي خيبر যুদ্ধের دين বললেন أمي আগামী কাল পতাকা এমন এক ব্যক্তির হাতে দিব যে ব্যক্তির হাতে আল্লাহ খায়বারের বিজয় দান করবে এই ব্যক্তি আল্লাহকে ভালোবাসে আল্লাহ এবং আল্লাহ রসুলও তাকে ভালোবাসে আবার আবার একটু বুঝেন নবীজি বললেন আগামীকাল এমন এক ব্যক্তির হাতে আমি পতাকা দিব যার হাতে আল্লাহ খায়বারের বিজয় দান করবেন যিনি আল্লাহকে ভালোবাসে আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে তাহলে বিষয়টা প্রথম অংশের যে গুরুত্বপূর্ণ দ্বিতীয় অংশটা তিনি আল্লাহকে ভালোবাসেন এটা অনেক গুরুত্ব সাথে সাথে নবী বলতেছে আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে এই কথা প্রথমটার গুরুত্ব দ্বিতীয় কথাটা আরো বেশি গুরুত্বপূর্ণ চিন্তা করেন আমরা আল্লাহরে ভালোবাসি বলেন সুবাহান আল্লাহ কিন্তু যদি জানতাম আল্লাহ ভালোবাসে আমাদেরকে বাকি আল্লাহ বলে দিয়েছে নবী আপনি বলেন সুরে আলী ইমরানে বলছে আমাদের আবরার ভাই ওই বিষয়ে আলোচনা করছে আবরার ভাই মুফতি বসিরুল্লাহ সাহেবের আলোচনা থেকে আমি বুঝলাম যে আবরার ভাই মহাব্বত নিয়ে আলোচনা করছে নবীজি সাল্লাহ আলি সাল্লামের তো নবীজির ভালোবাসা আমরা যদি চাই তো বলতেছেন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমি নবীর অনুসরণ করো নবী আপনি বলেন আপনার উন্মত যদি আপনার অনুসরণ করে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসব আমরা ভালোবাসতে চাই কাকে বলেন আল্লাহকে বলেন তো আল্লাহকে ভালোবাসতে চাইলে কার অনুসরণ করা লাগবে নবী আর নবীর অনুসরণ করলে ঘোষণা আমাদেরকে কে ভালোবাসবে প্রথম কথা যতটা গুরুত্বপূর্ণ পরেরটা আরো বেশি গুরুত্বপূর্ণ যে নবীরে মোহাম্মত করলে আল্লাহ বলে আমি তোমাদেরকে ভালোবাসবো সুবাহ তাহলে আগামীকাল পতাকা দিব এমন এক ব্যক্তির হাতে যার হাতে আল্লাহ খায়বার বিজয় দান করবেন সাবাতান নাসিয়া দুকুনা লাইলা তাহুম আইয়ুহুম রাতের বেলা জল্পনা কল্পনায় রাত কাটিয়ে দিতেছে কেউ ঘুমায় না আমার দিকে তাকাইলে বুঝছেন বিষয়টা সবাই একটু দিকে সাহাবিরা সাহাবীরা রাতের বেলা জল্পনা কল্পনায় কাটিয়ে দিতেছে কুল্লুহুম ইয়ারজু প্রত্যেক আশাবাদী ইউতাহা প্রত্যেক আশাবাদী পতাকাটা আমাকে দিবে জল্পনা কল্পনা কারে বলে দেখেন কারে দেয় আমারে না না মনে হয় তারে না ওমকরে না আবু বকর সিদ্দিক না ওমরকে না নবী তো একজনকে বলছে তাহলে একজনটা কে আমি না তো না আমি মনে হবো ইনশাল্লাহ না আমি না ওমকে এটা রে কয় জল্পনা কল্পনা না জানি আমি নবী তো একজন বলছে এত জনের মাঝে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বলছে এত জনের মাঝে সে একজনকে আমি এরকম জল্পনায় সারা রাত সাহাবীরা কাটাই দিছি পরের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে সবাই আসছে আসার পর সবাই কামনা করে ইস আমার নামটা ঘোষণা করুক বললেন আলী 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 আবি আচ্ছা কোথায় কোথায় তোমাদের মাঝে মজার ব্যাপার যাকে পতাকা দিবে তার কোনো জল্পনাও ছিল না কল্পনাও ছিল না তিনি এই বিষয়ে রাতের বেলা কোনো জল্পনা কল্পনা করে নাই করেছে সবাই কিন্তু যাকে দিবে তিনি অসুস্থ সাহাবীরা জবাব দিলেন উবাই ইস্থাকি আলাইহি আর রাসূল আল্লাহ হুজুর আলী চোখের তো অসুস্থছে চোখের রোগে আক্রান্ত ফা আরসালু ইলাইহি লোক পাঠাইছে হযরত আলীর কাছে আলীকে নিয়ে আসো আমার কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহর রাসূলের কাছে আনা হলো আনার পর ফা বাসা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম ফি আইনাই

এ হলো নবীর থুতু মোবারকের বর্ণনা নবীজির কুলি কেমন ছিল কুলি চিনি তো আমরা এটাই কি বলে কুলি মোস্তাদ আহমদ হাদিসের কিতাব আঠারো হাজার আটশো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আছে অতি আর মাহ কালী ইয়াসাল্লাম বিদাল বিম্মিম্মা আল্লাহ নবীর কাছে এক বালতি পানি আনা হলো ফাস হারিবা নবীজি পানি পান করলেন করার পর ফা মাজ্জা করলেন করার পর সব্বা ফিল বিইরি কুলির পানিটা কুপের মধ্যে ফেলে দিলেন এক বালতি পানি আনা হলো নবীজি পানি পান করলেন পানি পান করার পর নবীজি পানি মুখে নিলেন নিয়ে কি করলেন কুলী করলেন কুলির পানিটা বালতির মধ্যে ফেললেন অথবা কূপের মধ্যে ফেললেন সাহাবি বলেন ফাফা ফা নবীজির কুলির পানি কূপের মধ্যে লাগার পর কূপের পানি থেকে মেস্ক আম্বরের গ্রাম বের হওয়া শুরু হয়ে যা এটা হলো কুলি তাহলে গেল কি দাঁত গেল এরপরে থুতু গেল কুলি গেল নবীর ফু ছিল কেমন ফু বিসমিল্লাহির রহমানির রহিম

একদিন নবীর সালামা ইবনুল পায়ের মধ্যে আঘাত দেখলাম আমি আবার বলছি নবীর একজন সাহাবীর সালামা যিনি খুব দৌড়াইতে পারতেন এই সাহাবীর পায়ের গোসার মধ্যে আঘাতের চিহ্ন দেখলাম দেখার পর আমি প্রশ্ন করলাম মা হাজিহি আপনার পায়ে এটা কিসের সমস্যা আপনার কি কোনো সমস্যা হয় না এই যে আঘাতের চিহ্ন আপনি দি মাশাল্লাহ দিব্যি ভালো মানুষ হাঁটতেছে চলতেছে কিন্তু আঘাত মারাত্মক আঘাত কিন্তু উনি চলতেছে উঠতেছে বসতেছে কোনো সমস্যা হয় না সাহাবি সালামা ইবদুল্লাহকওয়া জবাব দিলেন আর সব খাইবারের যুদ্ধের দিন আমার আঘাত লাগছে এখানে আঘাত লাগার পর মাঠের মধ্যে ঘোষণা হয়ে গেল সালামা আঘাত প্রাপ্ত হয়েছে সালামার পায়ে তীর লেগেছে সালামা আঘাত প্রাপ্ত হয়েছে তার পায়ের মধ্যে ক্ষত হয়েছে এই কথা শোনার পর দোরাইয়াবি আমাকে আহ্বান করা হলো নবীর কাছে আমাকে নবীর কাছে নিয়ে গেলা হলো আল্লাহ নবী আমার তিনটা ফু দিয়ে দিলেন এক দুই তিন তিনটা ফু দিলেন সাহাবী সালামা বলেন ফু দেওয়ার পর থেকে তোমরা দেখলে মনে করো ক্ষত আছে কিন্তু ফু দেওয়ার পর থেকে এই মুহূর্ত পর্যন্ত আমি আমার এই জায়গায় আর কোন ব্যথা অনুভব করি না এ হলো আমার নবীর ফু আল্লাহ আমাদের সকলকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে সৌন্দর্যতাগুলো এগুলোকে উপলব্ধি অনুভবে আনার তৌফিক দান করেন এটা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বর্ণনা এইগুলো ফুয়ের বর্ণনা এবার আসেন রাসূল সাল্লাহ আলি সাল্লামের গলা মোবারক কেমন ছিল হাদিসের মধ্যে আছে একটা রূপার পেলেটের মধ্যে যদি একটা মনি মুক্তা সাজায় রাখেন আবার বলছি রূপার পেলেট এই প্লেটের মধ্যে মণিমুক্তা সাজায় রাখবেন বলেন তো মণিমুক্তার সৌন্দর্যতা কমবে না আমাদের আর গলা মুবারক এত সুন্দর ছিল যেন একটা খোলা রূপার মধ্যে আল্লাহ মণিমুক্তা বসায় দিছে যেন আমার হাবিবের গলাটা হলো মণিমুক্তা শরীরটা হলো রূপা এই মণিমুক্তাকে আল্লাহ রূপার মধ্যে বসায় দিছে এটা হলো গোলাম মোবারক আসান গোলাম নিচে কান মোবাবলক এখানে রয়াইতুল খাতামা আইন্দা মিসলা মিসলাবাই হামামা এই কান মোবালকের এখানে আমি সাহাবি বলেন আমি দেখলাম ছোট্ট একটা কবুতরের ডিবের মতো মোহরে নবুয়ত এটাকে বলে কি ভাই মোহরে নবৌয়ৎ নবুয়তের মহন আমাদের নবী যে শেষ নবী তারপরে আর কোনো নবী হবে না এই ছোট্ট একটা কবুতরের ডিমের মতো এখানে দেখলাম সাহাবি বললেন এই ডিমের মতো এটা তো দেখে ফেলছে শেষ নবী নবীজি সাল্লা সাল্লামের পরে আর কোনো নবী হবে না এটা একটা স্পষ্ট প্রমাণ আমাদের নবীজির পরে কেউ যদি এভাবে সেভাবে ওভাবে জিল্লি নবী ছায়া নবী রডের নবী বাঁশের নবী কোনো নবী দাবি করে সে কাফের তার অনুসারী কাফের তাদের সমর্থনকারী কাফের না আবার বুঝছে ঠিক কর আমাদের নবীর পরে যদি কেউ নবুয় দাবি করে নতুন করে যদি বলে হাকিকি নবী যদি বলে রূপক নবী যদি বলে জিল্লি নবী যদি বলে এই নবী ওই নবী যেভাবেই নবুয় দাবি করবে সে কাফের আবার বলছি তার অনুসারী কাফের আবার বলছি তার সমর্থনকারীরাও কাফের এই অংশটা গুরুত্বপূর্ণ যে দাবি করে কাফের সোজা হিসাব অনুসারীরা কাফের সোজা হিসাব সমর্থনকারীরা কাফের এটা গুরুত্বপূর্ণ অংশ অনেকে স্বার্থের কারণে ওদের সমর্থন যোগায় মাঝে মাঝে কাফের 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 সমর্থনের কোনো সুযোগ নেই আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এই হলো মহরের নবুয়ত আমাদের নবী শেষ নবী তারপরে আর কোনো নবী হবে না এবার আসেন নবীজির বুক মুবারক কেমন ছিল কান আর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদী দসদিনি সাল্লামের বোক মুবারক ছিল চওড়া দেখলে একজন বীর বাহাদুর মুজাহিদ মনে হতো আমরা তো বুক টুক চওড়া বানান না আপনারা যুবক বায়রা বুক চওড়া বানাইতো ব্যায়াম করে এটা সুন্দর বানাইতো রসুল সাল্লা সাল্লামের বুক মুবারক ছিল চওড়া বুক থেকে নাবি পর্যন্ত এবার একটু খেল করেন দাকি কল মাসরুবা এই বুক থেকে নাবি পর্যন্ত চুলের চিকন একটা রেখা যেন কোনো শৈল্পিক সৌন্দর্য নবীর বুক মুবারকে বসায় দেওয়া হয়েছে সেটা আমার রব অসাধারণ সুন্দর একটা চুলের রেখা নবীর বুক থেকে নাবি পর্যন্ত আমার রব স্থাপন করে এটা এখান থেকে পর্যন্ত এ হলো নবীজির সরু পশম আর হলো বুক মুবারক এবার আসেন প্যাট প্যাট কেমন ছিল নবীজির প্যাট এবং বুক ছিল সমান প্যাট এবং বুক ছিল সমান এটা আমাদের উচিত এসার নামাজের পরে খাবার খাওয়া উচিত না এসার আগে খাবার খাওয়া উচিত এসার আগে খাবার খাওয়ার পর এসার নামাজ পড়বেন চার রাখার এসার পরে দুই রাখার শূন্য হলো ছয় রাখার আর আট টাকা পড়বেন ছয় আর আটে হলো কত চোদ্দ রাখা এই আট টাকা হলো ওই যে বারো মাসের আটটাকাত মনে আসিনি কয় মাসের আট টাকা বারো মাসের আট টাকা যেটা রমজান মাস আসলে কি বলে দলিল হয় না আটের না এটা বারো মাসের আট এই বারো মাসের আটটা করে নিবেন তাহলে চার আর দুয়ে ছয় আর আটে চোদ্দ আর তিন টাকা বিতির এই হলো সতেরো রকাপ এই সতেরো রাকাত পরবেন এসার নামাজের সহ আর এসার আগে খানাটা খাইবেন তাহলে এশার নামাজ মোট করবেন সতর্ক রাখা আর এসার আগে না খানাটা খেয়ে নেবেন ইনশাল্লাহ আশা করি প্যাটটা তত বেশি বড় হবে না তাহলে সাওয়া আল মাতনি অসৎনি প্যাট এবং বুক ছিল সমান আল্লাহ আমাদের প্রত্যেকটা পুরুষকে এমন সুন্দর দেহ আমরা গঠন করার তৌফিক দান করেন চেষ্টা করবো এরকম সুন্দর শারীরিক অবয়ব গঠন করার জন্য কারণ আমাদের বাংলাদেশের বিজ্ঞ মুক্তিরা কখনো জেহাদের ফতুয়া দিলে আমরাই তো জেহাদে যেতে হবে ইনশাআল্লাহ আল্লাহ কথাগুলা মনে রাখার তো দান করে নবেজির হাত পা কেমন ছিল শ্বাসন আল কাফ ফেনুয়াল তাদামাইন আলীরাদি আল্লাহ তালা দু বর্ণনা তিরমিজির হাদিস তিন নম্বর হাদিস কানা রসুলুল্লাহ সাল্লাহ মালসাল্লাম শ্বাসন আল কাফ ফেনুল তাদামাইন হাত ছিল কিছুটা মানুষ না অন্য হাদিসে আসছে আলিয়াম একদম তুল নরম ছিল রেশম যেমন পাতলা নরম এটার চেয়ে আরো বেশি নরম ছিল আল্লাহ রসুল সাল্লা সাল্লামের হাত মুবারক তোমাদের জন্য রসুল সাল্লা সাল্লামের জীবন আদর্শের মধ্যে উত্তম আদর্শ রয়েছে নবী কিভাবে হাঁটতেন নবী কিভাবে বসতেন নবী কিভাবে চলতেন রসুল সাল্লা সাল্লাম কিভাবে রাষ্ট্র পরিচালনা করতেন তিনি কিভাবে সমাজ পরিচালনা করতেন ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন অর্থনৈতিক সামগ্রিক জীবন আন্তর্জাতিক জীবন বিশেষ করে মৌলিক এই ছয়টি জীবনে আমার হাবিবের আদর্শ বাস্তবায়ন করা এটা আমাদের জন্য একটা জরুরি আবার বলছি ব্যক্তি জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন অর্থনৈতিক জীবন রাষ্ট্রীয় জীবন আন্তর্জাতিক জীবন এই সব ক্ষেত্রে আল্লাহ রসুলের আদর্শ আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। তাহলে দুটি সৌন্দর্যতা আমরা মাথায় রাখব। একটা হলো দৈহিক সৌন্দর্যতা আর একটা চারিত্রিক সৌন্দর্যতা সর্বশেষ কথা উভয় সুন্দর জাতায় আমার নবী সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর আল্লাহ আমাদের সকলকে

সিরাত সম্মেলন চাইবে না কোনো মুসলমান তো না চাইতে পারে না সবাই তো না সিরাত তো সবার বলেন সিরাত সবার তো সবাই চাবেনা তাহলে আমরা ইনশাল্লাহ সহযোগিতা তো ইনশাল্লাহ দোয়া অর্থ শ্রম পরামর্শ মেদা দিয়ে এ আহলসুন জামাত ওলামায় হজরতদেরকে আমরা সহযোগিতা করব ওলামায় কম বয়ান করবে আমরা উঠাউটি করবো না আশা করছি আমরা বৃষ্টি আপনার হয়তো ঝিরিঝিরি হচ্ছে ইনশাল্লাহ আমরা আশা করি থেমে যাবে ইনশাল্লাহ আল্লাহ যদি চান আল্লাহ থামিয়ে দিতে পারেন তো আমরা একটু ধৈর্য ধারণ করি এখন এমন বৃষ্টি শুরু হয় নাই যে বৃষ্টিতে উঠাউটি করবেন আমরা একটু ধৈর্য ধারণ করি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ